যাওয়ার মতো অবস্থান এখনো হয়নি। তো আমি সত্যি যেটা বলবো যে আমি এখানে সবার কাছে একজন কনিষ্ঠ, ছোট ছোট বোন। আমার অনেক ভুল থাকতে পারে, ত্রুটি থাকতে পারে, অনেকের সাথে সালাম বিনিময়ে কোনো ভুল ত্রুটি থাকতে পারে, সব মিলিয়ে আমি কিন্তু খুবই ছোট। আমার ভুলটাকে আগে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর দ্বিতীয়ত কথা হলো যে আমি তাদের কাছ থেকেই শিখে আজকে এই জায়গাটা কথা বলতে পারছি। যারা স্টেজে আছে, যেমন জাহিদ আছেন, কাজল ভাই আছেন, আরও যারা বড় বড় মহাগুণী মানুষ আছে, তাদের কাছ থেকে শিখে আজকে এখানে একটু আধটু কথা বলছি। আর লেখাটা ছোট থেকে অভ্যাস, লিখে যাচ্ছি। লেখা আমার প্রকাশ কিন্তু এবার প্রথম হয়েছে। তো প্রথম প্রকাশেই সবার এত ভালো লাগা, কিংবা পাঠক হিসেবে যারা পড়েছেন তারা সবাই ভালো বলেছেন, আমাকে যে গ্রহণ করেছেন আমি এটাতে ধন্য। আর পাশাপাশি আজকে নারী হিসেবে যেটা আমি একটা ছোট্ট নারীদের নিয়ে একটা কমিটি পরিচালনা করছি, ফারজানাস শাইনিং। আমার ফারজানাস শাইনিংয়ে প্রত্যেক নারীরা সেখানে যারা উদ্যোক্তা তাদের নিয়ে আমি কাজ করে যাচ্ছি। এ কারণে দেখা যাচ্ছে যে মাস দুয়েক হলে আমি একটু ব্যস্ত। আমি আজকে সকালেও একটা মেলা WBA করে এসেছি, সেখানে আমাদের স্বাস্থ্য সচিব ছিলেন এবং আমাদের উপদেষ্টা মহোদয় ছিলেন ফরিদা খাতুন। আমরা সবার সাথেই ওখান থেকে প্রোগ্রাম শেষ করে যখন শুনেছি এখানে আমার পরিবার, রাইটাররা কিন্তু আমার পরিবার, হ্যাঁ, এবং আমি তাদের পরিবার, সেই হিসাবে এই জায়গা আসা। তো আমার আসলে ভালো লেগেছে। আমি যেন আরও বারবার এখানে এইরকম প্রোগ্রামে আসতে পারি, আপনারা দোয়া রাখবেন। আর যারা প্রবীণ আছেন তাদের কাছে সবসময় দোয়া চাই। আর আমরা নবীনরা যে ভুল করি বারবার ভুল ধরাই দিবেন, বারবার আমরা সংশোধন করব এবং শেখার চেষ্টা করব। এই বলে আমার বক্তব্য আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।